সালামু আলাইকুম। ইমন এগ্রো অস্ট্রেলিয়ান বল সুন্দরী বড়ই বাগানে জাল দেওয়ার জন্য বাঁশ কাটতেছি। আমাদের প্রতি বছর বড়ই বাগানে জাল দিতে হয়, অর্থাৎ নেটিং করতে হয়। আমরা যদি বড়ই বাগানে প্রতি বছর বড়ই গাছের উপরে যদি জাল না দিই, তাহলে আমাদের অনেক ক্ষতি হয়েছে, আমরা বড়ইতে সফল হতে পারি না। কোনো বড়ই চাষি যদি বড়ই বাগানে উপরে জাল না দেয়, কখনো সফল হতে পারবে না। সেজন্য আমরা এই বাঁশ কেটে সাইজ করে সুন্দরভাবে বাঁশগুলোর মধ্যে রশি টাঙিয়ে এর উপরে জাল চালিয়ে দিয়ে সুন্দরভাবে বড়ই বাগান আমরা নেটিং করি। সেজন্য এখন বাঁশ কাটতেছি। আমাদের প্রতি বছর যে ক্ষতি হয়, প্রতিদিন এবং রাতে যে পরিমাণে পশু পাখির আক্রমণ হয়, সেজন্য আমরা বড়ই বাগানে পশু পাখির থেকে রক্ষা করার জন্য বড়ই বাগানকে আমরা এই জালগুলো দিয়ে থাকি।